আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবার নতুন একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। যে যেখান থেকে দেখছেন আশা করবো লাইক দিয়ে পুরো ভিডিওটি সম্পূর্ণ করবেন, এতে করে আমার এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর বরাবরের মতোই ভিডিওটি শুরু করেছি কাজ দেখিয়ে। তো আজকে তেমন খুব ভারী কাজ না, হালকা পাতলা কাজই। গতকালকে বাজারে গিয়েছিলাম, স্বপ্ন হয়ে ফিরেছি, তো যার কারণে সে বাজারগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর এগুলো গুছানো শেষ করে রান্নাবান্নার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন সাথেই থাকুন। তো যে বাজারগুলো করে নিয়ে এসেছি সেগুলোই বের করে নিচ্ছি। তো এখানে আমি ফ্রাইড রাইসের মশলা নিয়ে এসেছি, যেহেতু শীতের সময় অনেক বেশি পরিমাণে সবজি থাকে, যাতে করে ফ্রাইড রাইস রান্না করতে পারি। সেই দিন যে একটা মশলা এনেছিলাম ওইটা অনেক বেশি ভালো ছিল, ওইটা খুঁজেছি, ওইটা আর পাইনি, তাই তো রাঁধুনির এই মিক্সটা নিয়ে এসেছি। সেই সাথে কিছু প্রয়োজনীয় বাজার ছিল সেগুলো নিয়ে এসেছি। এই যে একটা গ্লাস ক্লিনার আর একটা হচ্ছে লিকুইড ভিম। সে লেখা শেখার জন্য সেই দিন আমার জায়ের বাসায় গিয়েছিলাম। তো সেই দিন ওইখান থেকে সুফিয়ান একটা বিস্কুট খেয়ে অনেক বেশি পছন্দ করেছে। যদিও সুফিয়ান এই ধরনের বিস্কুট খুব একটা পছন্দ করতো না, তবে সেই দিনও খুব বেশি পছন্দ করেছে। বিস্কুটের নামটা আমার মনে নেই, প্যাকেটের রং মনে আছে। আর আমার ছেলে হচ্ছে ওইটার মধ্যে একটা গরুর ছবি দেওয়া আছে, তো বলছে কাউ কুকিজ খাবে, যার কারণে ব্লু কালার দেখে এই বিস্কুটগুলো নিয়ে এসেছি। কিন্তু দুঃখের বিষয় হলো এখানকার একটাও না সেইগুলো। যাই হোক, নামটা হয়তো বর কাছ থেকে পরবর্তীতে জেনে নিব। আর এই যে এখন কাজগুলো গুছিয়ে নিচ্ছি যাতে করে আমার রান্নার কাজে আর সুফিয়ান ব্যাঘাত ঘটাতে না পারে। এগুলো যদি এভাবেই রেখে দিতাম তাহলে হতো কি একটা দুইটা নিয়ে এরকম ছোড়াছুড়ি করতো আর ঠিক মতো রান্নাও করতে দিত না। যাই হোক, এই যে চানাচুরগুলো এসেছে এগুলো হচ্ছে তিনটার একটা কম্বো ছিল। যাই হোক, আমার কাছে এই প্রথম পুষ্টি চানাচুর যেটা লাল প্যাকেটের, ওই চানাচুরটা অনেক বেশি পছন্দের। আর দুইটাও ভালো লাগে, কিন্তু ওইটা একটু বেশি পছন্দের। যাই হোক, আরও কিছু কিনেছি, সেগুলো আমার ছেলে নিয়ে চলে গিয়েছে। আর এই যে এই জিনিসগুলো নেওয়া হয়েছে, আমার ছেলে যখনই সুপার শপে যাক না কেন তো তার একটা না একটা গাড়ি লাগবেই। আর ওর ফেস ক্রিমটা শেষ হয়ে গিয়েছে, যার কারণে এই ফেস ক্রিমটা নিয়ে এসেছি। ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা নতুন আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখছেন, আমার চ্যানেলের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এতে করে আমার এই চ্যানেলটা আরও বড় হতে পারবে।
What? I don't like TV.
I don't like chingri. Mama, you see, it's a big one.
হ্যাঁ,
I don't like chingri much.
ওকে। আমি যখন যে কাজটাই করতে যাই না কেন বেশিরভাগ সময়ে আমার ছেলে আমার সাথেই থাকে। ওই তো যখন বাজার গোছাচ্ছিলাম তখন এটা সেটা নিয়ে টানাটানি, এখন আবার রান্না করতে এসেছি তো সে এই যে নাড়ানাড়ি করছে আর বলছে সে চিংড়ি মাছ পছন্দ করে না, সে খাবার দাবারে খুবই অনীহা করে, খাবার খেতেই চায় না, যার কারণে মাছ মাংস বা যে কোনো রান্নাবান্না দেখলেই তার খেতে মনে চায় না, সে আগে থেকে নিষেধ করে দেয় যে সেটা খাবে না সে। আর এই যে সে রান্না করছে আজকে আমার সাথে সাথে। আজকে খুব সিম্পল মশলা দিয়ে আমি মিষ্টি কুমড়া ঝোলটা রান্না করব। যাই হোক, আশা করছি সবাই রান্না কম বেশি পারেন, তারপরেও আমি যেভাবে রান্না করছি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়েই রান্নাটা করে নিচ্ছি। আমি ছোট চিংড়ি মাছে কখনোই আদা রসুন বাটাটা ব্যবহার করি না, অনেকেই করে থাকেন, যার যার রান্নার ধরন স্বাদ সবই আলাদা। যাই হোক, এখন ভালো মতো এটাকে কষিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে রান্না করে নেব। রান্নার কাজে আমার সাথে থাকলে আমার খুবই ভয় লাগে সুফিয়ানকে নিয়ে, কেননা রান্নার সময় অনেক সময় হাতে তাপ লেগে যায়, যার কারণে ভয়েই থাকি। এই যে রান্না করছিলাম, ঢাকনার ওই ছিদ্রটার ওইখানে আবার টিস্যু নিয়ে এসে দিয়ে দিয়েছে। আবার আমি যখন সেলাই কাজ করতে যাই এটা সেটা নিয়ে টানাটানি করে, খুব ভয়ের মধ্যেই থাকি। আসলে আমি কোনো একটা কাজ গুছিয়ে সুন্দরভাবে করতে পারি না। আর এই যে আপনাদেরকে একটা জিনিস শেয়ার করে দিচ্ছি, আমি কিন্তু এই যে এখানে ফ্রোজেন ধনিয়া পাতা ব্যবহার করছি, এগুলোকে আমি কিন্তু হাফ সেদ্ধ করিনি, এভাবেই রেখে দিয়েছিলাম, কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, আর এভাবে করে বের করে রেখে দিয়েছি। কিছুদিন আগে আমাদের এখানে একটু বিদ্যুতের সমস্যা করার কারণে এই ধনিয়া পাতাগুলো একটু কালো হয়েছে। যখনই তরকারির রান্না শেষে আপনারা ধনিয়া পাতা দিবেন তৎক্ষণাৎ বের করে তখনই আবার রেখে দিয়ে দিবেন তরকারির মধ্যে, না হলে কালো হয়ে যাবে। আর এভাবে রেখে দিলে পরবর্তীতে গন্ধটাও ভালো থাকবে না। আর যখন নাকি আপনার রান্নার সময় ব্যবহার করবেন সাথে সাথে আবার ফ্রিজে রেখে দিবেন, তাহলে রান্নার স্বাদ আর ঘ্রাণটাও খুব সুন্দর থাকবে। যাই হোক, রান্না বান্না শেষে চলে এসেছি। এই তো আমার রান্না শেষ, সব খাবার টেবিলে দিয়ে দিলাম। আজকে রাতের জন্য খুবই হালকা রান্না। এখানে ট্যাংরা মাছ দিয়ে সিম আলু দিয়ে তরকারি রান্না করেছি, যদিও দোকানদার তাকে গুলশা মাছ বলে এগুলো বিক্রি করেছিল। যাই হোক, আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।